হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগলের হাট বাজারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি সেই ছাগলের বিখ্যাত হাট নওহাটা হাটে। এই হাটটি অবস্থিত রাজশাহী জেলার পবা জেলায়। তো এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, যেটাকে আমরা হাটবার বলে থাকি, একদিন সোমবার আর একদিন বৃহস্পতিবার। সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো আজকের এই হাটে কী ধরনের ছাগল উঠেছে এবং তার দাম দর কেমন যাচ্ছে, এই জিনিসগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ বন্ধু, দর্শক বন্ধুরা, আজকে দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, এই হাটে অ্যাকচুয়ালি এসে আমিও অভিভূত। এই হাটে মেয়ে বিশেষ করে দেখলাম যে সবচেয়ে বড় বড় ছাগল উঠে, খাসি বলেন বকরি বলেন, হ্যাঁ সবচেয়ে বড় বড় ছাগলগুলো এই হাটে উঠে আমি দেখতেছি। তো চলুন আমরা ভিডিওর এই পর্যায়ে একজন ছাগল বিক্রেতা চাচার সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায় চাচা?
বাড়ি সাতটা, মোহনপুর থানা, ছয় নম্বরে।
মোহনপুর থানা না?
হ্যাঁ,
আচ্ছা, আমার বাড়ি বাগমারা। তো যাই হোক, আজকে কয়টি ছাগল এনেছেন এই হাটে?
এই দুইটা
দুইটা। এই দুইটা এ ছাগলগুলা কি পাটি না খাসি?
খাসি,
খাসি। আচ্ছা, তো এই এই যে প্রথমে একটা দেখতে পাচ্ছি, এইটার আপনার বয়স কেমন? এটা ছয় দাঁত, দুইটাই ছয় দাঁত করে।
বয়স ছয় দাঁত করে দুটাই। হ্যাঁ,
আচ্ছা, এগুলার ওজন কেমন হবে আপনার ধারণা?
ওজন একটা হবে পঁয়ত্রিশ, একটা হবে তিরিশ।
তিরিশ আর পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, এটা এটা পঁয়ত্রিশ কেজি আর ওটা তিরিশ কেজি।
হ্যাঁ, তিরিশ।
এটা চাওয়া দাম কেমন?
চাওয়া দাম বাষট্টি।
দুইটা মিলে বাষট্টি।
হ্যাঁ,
একটা যদি বলি, এটার চাওয়া দাম কেমন?
বত্রিশ,
বত্রিশ। আর এটা তিরিশ।
তিরিশ।
তো কাস্টমার কি বলে, কেমন বলে?
কাস্টমার বলে এটা আঠাশ, আর ওটা বলে ছাব্বিশ।
এটা আঠাশ, ছাব্বিশ। আপনার মনের আশা কেমন হলে ছেড়ে দিবেন?
ওটা আঠাশ বিক্রি করবার, এটা তিরিশ।
এটা তিরিশ হাজার হলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
আর এটা আপনার ধারণা মোটামুটি ছত্রিশ কেজির মতো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটা কয় কেজি হবে বললেন?
ওটা সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। আর এটা কত হলে ছেড়ে দিবেন?
এটা দিব আপনার তিরিশ, এটা ওই ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দেবো।
এটা এটা হ্যাঁ, ছাব্বিশ সাতাশ হলেই দিয়ে দিবেন। ঠিক আছে, ঠিক আছে চাচা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি অনেক বড় বড় বিগ সাইজের ছাগলগুলো এই হাটে এনেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? আচ্ছা, আপনার বাড়ি কোথায় বড় ভাই?
আমার কাছে আড়াই নিতে যাচ্ছে না,
ও, আরানি থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, আমি বাগমারা উপজেলা, কাছেরই সবাই। তো বড় ভাই, আজকে এই হাটে কয়টি ছাগল এনেছেন? ছয়টি। বিক্রি হয়েছে কয়টি? একটা মাত্র। বাজার দর কেমন যাচ্ছে? খুব মিডিয়াম না? আচ্ছা, তো বড় ভাই, এই যে এখন এই মুহূর্তে আপনার কাছে তিনটা দেখতে পাচ্ছি, এই তিনটা আমরা একটু দাম দর জানাই দর্শকদের। বড় ভাই, এই ছাগলটা আপনার বয়স কেমন? সবগুলো দুই দাঁত করে। আচ্ছা, এটার ওজন কেমন হবে মোটামুটি? আঠারো কেজি, বিশ কেজি। তো এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন? একুশ বাইশ দাম চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে? সতেরো আঠারো। তাহলে আপনার মনের আশা সাড়ে আঠারোর মতো হলে ছেড়ে দেবেন না? আচ্ছা বড় ভাই, এটা এটার আপনার ওজন কেমন হবে?
বাইশ তিরিশ কেজি হবে।
বাইশ কেজি। এটাও দুই দুই দাঁতের। আচ্ছা, তো এটার আপনার চাওয়া দাম সাড়ে ছাব্বিশ চাচ্ছেন।
এটা সাড়ে ছাব্বিশ,
আচ্ছা, ছেড়ে দেবেন কেমন হলে?
বাইশ সাড়ে বাইশ,
বাইশ হলে ছেড়ে দেবেন। আর এটা
এটা দাম সাড়ে ষোলো,
সাড়ে ষোলো চাওয়া দাম, ছাড়বেন কত হলে?
সাড়ে চোদ্দো, চোদ্দো এরকম।
চোদ্দ, সাড়ে চোদ্দ ছেড়ে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একটি একজন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি বিগ সাইজের ছাগল এই হাটে এনেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? আপনার বাড়ি কোথায় বড় ভাই?
নহাটা পুটিয়ে পাড়া।
নহাটা। আচ্ছা, এখানেই। তো বড় ভাই, আজকে কয়টি ছাগল এনেছেন এই নহাটা হাটে? দুইটা। এই দুইটা। আচ্ছা, এই দুইটা, এই যে প্রথমে আমি একটা বিশাল ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের ছাগল?
দেশি।
দেশি। দুটাই খাসি। আচ্ছা, তো এটার আপনার বয়স কেমন?
ছয় আট দাঁত।
ছয় ছয় দাঁত।
ছয় আর আট, মানে একটা আট একটা ছয়।
আচ্ছা আচ্ছা, তো এটার আপনার ওজন কেমন হবে?
মোটামুটি দুটো পঞ্চান্ন কেজি,
দুইটা মানে একই রকমই হবে মোটামুটি, পঁচিশ কেজি করে, সাড়ে পঁচিশ।
দুটো অ্যাভারেজ
ও, দুটো অ্যাভারেজ। আচ্ছা, দুটো অ্যাভারেজ পঞ্চান্ন কেজি। তো দুটো অ্যাভারেজের দাম কত চাচ্ছেন? দাম হ্যাঁ ষাট হাজার চাচ্ছেন।
চার ষাট হাজার।
আর কাস্টমার কিছু বলে বড় ভাই?
বলে সাতচল্লিশ আটচল্লিশ
কত বলে? সাতচল্লিশ আটচল্লিশ। আপনার মনের আশা
পঞ্চাশ।
পঞ্চাশ হলে ছেড়ে দিবেন না? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
আসসালামু রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি এখান থেকে তিন কিলোমিটার গ্রাম দাদপুর চকপড়া।
ও, তাহলে তো এখানেই না, নহাটা হাটের কাছাকাছি।
জি জি।
আচ্ছা, আমার বাড়ি বাগমারাতে। তো বড় ভাই, আজকে এই হাটে কয়টি ছাগল এনেছেন?
আটটা।
আটটা। বিক্রি হয়েছে?
তিনটা।
তিনটা হয়ে গেছে। তাহলে এখানে আরো পাঁচটা দেখতে পাচ্ছি। ঠিক আছে, তাহলে আমরা এই পাঁচটা একটু দর্শকদের দেখানোর চেষ্টা করব। বড় ভাই, এই যে এই এটা কি পাটি না খাসি?
খাসি।
খাসি। এটার বয়স কেমন?
এটার বয়স আপনার এক বছর হয়নি।
এক বছর হয়নি এখনো। এটা চা দাম কেমন?
এটা সাড়ে আট হলে বেঁচে যাবে।
সাড়ে আট। ওজন কেমন হতে পারে?
সাত সাড়ে সাত কেজি।
সাড়ে সাত কেজি। আচ্ছা বড় ভাই, এটা এটাও কি খাসি?
হুম, এটা খাসি।
এটাও খাসি। এটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত। এটা ওজন কেমন?
এটা আপনার বারো সাড়ে এগারো কেজি।
আচ্ছা, কত হলে ছাড়বেন? চা তেরোর মতো হলে ছেড়ে দেবেন।
তেরো।
আর বড় ভাই, এইটা এটাও কি খাসি?
এটা বাচ্চা, বাচ্চা পুষার বাচ্চা।
পোষা বাচ্চা।
এই এটা কি জোড়া? জোড়া বাচ্চা এই একটা। তো এটা কি খাসি না পাটি? খাসি। এটার বয়স
ছয় সাত মাস,
ছয় সাত মাস। এটা কেমন হলে ছেড়ে দেবেন?
এটা দশের কাছাকাছি।
দশের কাছাকাছি। আচ্ছা, আর এটা বড় ভাই
এটা সাড়ে আট,
সাড়ে আট হাজার হলে ছেড়ে দেবেন, দুই দাঁত। আর এটা বড় ভাই দশ হাজার পাঁচশো, দুই দাঁত, সবই খাসি।
এটা দশ হাজার পাঁচশো, দুই দাঁত।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আমরা আরও একজন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো। চলুন কথা বলি এবং দাম দর জানাইয়া দিই আপনাদের এই বড় ভাই কেমন ছাগল এনেছি দেখাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন। তো বড় ভাই, আজকে এই হাটে কয়টি ছাগল এনেছেন?
চোদ্দটা,
চোদ্দটা। বিক্রি হয়েছে কয়টা?
চারটা।
চারটা, আর বাকিগুলো রয়ে গেছে। আচ্ছা, তো আমরা তাহলে বাকিগুলো একটু দেখাই দর্শকদের। বড় ভাই, এটা কি পাটি না খাসি?
খাসি, খাসি, সবগুলি খাসি।
খাসি, সবগুলাই খাসি। আচ্ছা, এটার বয়স কেমন?
বয়স দুই দাঁত, সবগুলি দুই দাঁত।
দুই দাঁত। সবগুলাই কি দুই দাঁত? আচ্ছা, তো এগুলার যেমন এটা, এটা ওজন কেমন হবে?
বারো কেজি,
বারো কেজি। এটা চাওয়া দাম কেমন আর বিক্রি দাম?
ষোলো হাজার, তেরো সাড়ে তেরো,
তেরো সাড়ে তেরো। বড় ভাই, এটা এটার ওজন কেমন হবে?
ওই একই ওজন,
একই ওজন। এটার বিক্রি দাম কেমন?
ওইরকমই দাম।
আচ্ছা, তাহলে সব এটা এটা ওজন কেমন হবে? এটা মনে হয় একটু কম হবে।
হ্যাঁ, এটা এটা সাড়ে নয় চাচ্ছি, আট হাজার সাড়ে আট হাজার হলে
এটা ছেড়ে দিবেন। আর এটা
এটা বারো সাড়ে বারো হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। এটা ওজন কেমন হতে পারে?
এটা তেরো সাড়ে তেরো কেজি।
তেরো সাড়ে তেরো কেজি। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।